বসন্তপুর গ্রামের একজন দরিদ্র কৃষকের নাম ছিল সুকান্ত। সুকান্ত কৃষকের সংসারে তার বউ ছাড়া আর কেউ ছিল না। দুজনের সংসার হওয়া সত্ত্বেও তাদের সংসারে ছিল না কোনো সুখ শান্তি, কারণ সুকান্তের বউ ছিল ভীষণ খিটখিটে আর ঝগড়ুটে স্বভাবের।
বউ, কটা খেতে দাও তো, তার আগে একটু জল দিয়ে নাও। আজ মাঠ থেকে ফিরে এসে শরীরটা খুব খারাপ লাগছে। আজ রোদের তাপ এতটা প্রখর যে মনে হচ্ছিল শরীরে রক্ত টক বক করে ফুটছে।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি বাবা দিচ্ছি। মাঠ থেকে ফিরে এসে যেন তোমার যত হুকুম শুরু হয়ে গেছে, তাই না? রোজ রোজ তোমার এত হুকুম আমার আর ভালো লাগে না। তুমি যতক্ষণ বাড়িতে না থাকো ততক্ষণ বেশ শান্তিতেই থাকি আমি।
সি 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 বউ, এসব তুমি কি বলছো কি? সারাটা দিন তো আমি কাজের জন্য মাঠেই পড়ে থাকি, দুপুরে একবার খেতে আসি আর রাতে বাড়িতে ফিরে ঘুমিয়ে পড়ি। এই দুটো সময় তুমি আমাকে সহ্য করতে পারো না। এমন হলে তো দেখছি আমার বাড়িতে আসাই দুষ্কর হয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাই এসো না তুমি বাড়িতে। তুমি বাড়িতে না এলেই বরং আমি বেঁচে যাই।
সারাটা দিন বাড়িতে একাই তো থাকো, কি এমন কাজ করো যে এতটা হাঁপসিয়ে যাও?
কি, তুমি আমায় আজ কাজ নিয়ে খোঁটা দিলে? আমার কাজ তোমার চোখে পড়ে না, তাই না? আমি যদি দুবেলা ঠিক মতো রান্না না করতাম তাহলে আর গরম ভাত তরকারি তোমার মুখে উঠতো না, বুঝলে তো?
ওই রান্নাটুকুই তো করো শুধু, তাই তোমার এত মেজাজ। হতো একান্নবর্তী পরিবারে বিয়ে, তবে বুঝতে কত ধানে কত চাল হয়।
কি সুযোগ পেয়ে তুমি আমায় যা নয় তাই বলে চলেছো? ঠিক আছে, আমি করলাম না তোমার সংসার। আজই আমি বাপের বাড়ি চলে যাব, তারপর দেখবো তোমাকে কে রেঁধে বেড়ে খাওয়াই। এ কথা বলে সুকান্তের বউ ঘরের ভেতরে চলে যায় এবং সুকান্ত না খেয়ে দেয়ে ক্ষুধার্ত পেটে আবারও মাঠে ফিরে যায়।
এ কি সুকান্ত দাদা, তোমার মুখ চোখ কত শুকনো শুকনো লাগছে কেন? বাড়িতে খেতে গেলে তা খেয়ে আসোনি নাকি?
আর বলো না তো, আমার কপালে পড়েছে এক ঝগড়ুটে বউ। এমন ঝগড়ুটে বউ সংসারে থাকলে দুদণ্ড শান্তি করে ভালো করে যে ভাত খাবো তার উপায় আছে নাকি বলো তো? ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তার মানে বৌদির সাথে আজও তোমার ঝামেলা হয়েছে, আর তাই তুমি না খেয়ে চলে এসেছো। চিন্তা করো না, আমি খাবার নিয়ে এসেছি। আমার এখান থেকে একটুকু খেয়ে জল খেয়ে নাও। সে না হয় আজ আমি তোমার কাছ থেকে খাবার খেলাম, কিন্তু রোজ রোজ বাড়ির বউয়ের সাথে এমন অশান্তি কার ভালো লাগে বলো তো?
কথাটা তুমি ঠিকই বলেছো।
এমন ঝগড়াটে বউর সাথে কি সংসার করা যায় নাকি? আর বলো না, আমার কপালেও এমন ঝগড়ুটে বউ পড়েছিল। শেষে তাকে বাদ দিয়ে আমি নতুন আরেকটি বিয়ে করেছি, আর নতুন বউ নিয়ে এখন সুখে শান্তিতে সংসার করছি। তুমিও পারলে তাই করে নাও গো সুকান্ত দাদা।
হ্যাঁ হ্যাঁ, এবার মনে হচ্ছে আমাকে এই পথ বেছে নিতে হবে, আমার আরেকটি বিয়ে করতেই হবে।
এরপর একদিন সুকান্ত তাই করে। সে নতুন আরেকটি বিয়ে করে সে বউকে বাড়িতে নিয়ে আসে। এ কি, এটা কি করেছো তুমি? তুমি এভাবে আমার কপালখানা না পোড়ালে পারতে? আমি ঘরে থাকতে তুমি নতুন আরেকটা বউ নিয়ে ঘরে তুললে।
কেন বউ, তুমি তো নিজের মুখে সেদিন বলেছিলে তুমি আমার সাথে আর সংসার করবে না, তুমি নাকি তোমার বাপের বাড়ি চলে যাবে, তাহলে এখনো চলে যাওনি কেন?
সে তো আমি কথার কথা বলেছিলাম, তাই বলে তুমি সত্যি সত্যি আরেকটা বিয়ে করে নিয়ে আসবে?
শোনো বউ, তোমাকে আমি আর এখন এত কিছুর কৈফিয়ত দিতে পারবো না। তুমি নিজেই তোমার নিজের জায়গাটি নষ্ট করেছো। রোজ রোজ তোমার সাথে ঝগড়া বিবাদ করে আমি তো না খেয়ে থাকতে পারি না, তাই না? তাই আমি নতুন বউ নিয়ে এসেছি, আজ থেকে সেই আমার ভালো মন্দ সবকিছু দেখাশোনা করবে। চলো নতুন বউ, তুমি আমার সাথে ঘরে চলো।
এরপর সুকান্ত তার নতুন বউকে নিয়ে ঘরে চলে যায়। এ আমার কি সর্বনাশ হয়ে গেল বিধাতা! লোকটা সত্যি সত্যি আমাকে কিছুটি না জানিয়ে বিয়ে করে নিয়ে এলো। আনুক না, সে যতই বিয়ে করে আনুক, আমি ওই বউকে আমার জায়গাটা কিছুতেই নিতে দেব না। ওকে আমি আরে আরে বসিয়ে দেব। এই বাড়ি আর ওনার উপর সবচেয়ে আমার অধিকার বেশি। পরদিন সকালে সুকান্ত তার কাজে চলে যায়। ছোট বউ খাটের উপর বসে থাকে। এ কি মুখ পুড়ে, বের হ, বের হ বলছি, বের হ আমার ঘর থেকে। আমার পালঙ্কে উঠে পায়ের উপর পা তুলে বসে আছিস, কিন্তু এইসব তো এখানে চলবে না। তোকে এনেছে আমার স্বামী দাসীবাদী করতে, যা তার জন্য রান্না বান্না কর গে, যা বলছি। দাসীবাদী আমি নয় দিদি, দাসীবাদী করবে হলে তুমি। তোমায় আমার স্বামীর পছন্দ না বলেই তো আমাকে বিয়ে করে এনেছে। আজ থেকে তুমি আমাদের দাসীবাদী হয়ে এই বাড়িতে থাকলে থাকবে, নয়তো বেরিয়ে যাবে। আর আমার দায়িত্ব হলো মিষ্টি মিষ্টি কথা বলে আমার স্বামীর মন ভালো রাখা, যেটা তুমি কোনোদিনও পারোনি। সবসময় ঝগড়া বিভেদ করে তার মনটাকে তুমি একেবারে নষ্ট করে দিয়েছো। তবে রে, আমারই ঘরে বসে তুই আমাকে এত সব কথা শোনাচ্ছিস? যা এক্ষুনি বের হয় এখান থেকে বলছি। না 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 না, আমি কোথাও বেরিয়ে যাব না। এই ঘর এখন আমার, আর আমার স্বামী কাল আমাকে বলেছে এটা নাকি তার ঘর, আর তার ঘর মানেই তো সেটা আমার ঘর। অমনি অমনি দুদিন ধরে আসতে পারলি না, আর এটা তোর ঘর হয়ে গেল তাই না? আর এত বছর ধরে আমি এই ঘরে থাকলাম, আর তুই বলছিস সেটা তোর ঘর। দাঁড়া, তোর এত বড় কথা বলার মজা আমি দেখাচ্ছি।
এই কথা বলেই বড় বউ ছোট বউয়ের সাথে হাতাহাতি শুরু করে দেয় এবং তারা এক পর্যায়ে তুমুল ঝগড়াঝাটি ও মারামারি করতে থাকে। আর তখনই সুকান্ত কৃষক বাড়িতে ফিরে এসে বউদের ঝগড়াঝাটি দেখে ফেলে।
আহা হা, এ কি, তোমরা কি করো কি?
কি করি মানে? তোমার নতুন বউ আসতে না আসতে আমার ঘর দখল করে নিয়েছে। ও আমার স্বামীকে কেড়ে নিয়েছে ঠিকই, কিন্তু আমি আমার ঘরের ভাগ কাউকে দেব না। ওগো, তুমি তো কাল তোমার এই ঘরে আমাকে নিয়ে এসেছিলে আর বলেছিলে এই ঘর নাকি আমার, তাহলে তোমার ঘর মানে তো আমারও ঘর। এ কথা বলতেই তোমার বড় বউ আমার সাথে মারামারি করতে শুরু করে দিয়েছে। তারপরও কি আমি চুপ করে থাকবো বলো? এখানে আমার কি দোষ বলো তো?
নতুন বউ, তুমিও যে ঝগড়াঝাটি হাত থেকে মুক্তি পেতে আমি তোমায় বিয়ে করে নিয়ে এলাম, সেই তুমিও এই প্রথম দিনই বড় বউয়ের সাথে একই কাজে লিপ্ত হয়ে গেছো।
শোনো, এত কথা আমি বুঝি না বাপু। তোমার নতুন বউকে আমি আমার ঘরে থাকতে দেব না, এটাই আমার শেষ কথা। এবার তুমি তোমার নতুন বউকে নিয়ে কোথায় কোন ঘরে রাখবে সেটা তোমার বিষয়।
তুমি এই ঘরে নতুন বউকে থাকতে দেবে না? তাহলে নতুন বউ থাকবে কোথায় শুনি? আমার বাড়িতে তো একটা মাত্রই ঘর, আর আমার মতো দরিদ্র কৃষকের পক্ষে কি সম্ভব আরেকটি ঘর নতুন করে তোলার?
এসব কথা তোমার নতুন বউ আনার আগে কি ভাবা উচিত ছিল না? এরপর সুকান্ত কৃষক নিরুপায় হয়ে চুপচাপ বাড়ি থেকে বের হয়ে যায়।
কি হলো কি দাদা, আজও তোমার মুখখানা শুকনো শুকনো মনে হচ্ছে। তা নতুন বউ এনেও কি শান্তি পাওনি তুমি?
শান্তি আর পেলাম কোথায়? নতুন বউ নিয়ে এলাম যেন বড় বউয়ের ঝগড়াঝাটি রোজ রোজ শুনতে না হয়। সেই নতুন বউ প্রথম দিনই বড় বউয়ের সাথে মিলে ঝগড়াঝাটি করতে শুরু করে দিয়েছে। তারা এক ঘর নিয়ে ভাগাভাগি করতেও শুরু করে দিয়েছে। বড় বউ তো বলে দিয়েছে ওই ঘরে নাকি নতুন বউ এসে থাকতে পারবে না। তাহলে এবার নতুন বউকে আমি কোন ঘরে রাখি বলো তো? আমার পক্ষে তো আরেকটি ঘর দেওয়াও সামর্থ্য নেই দাদা।
তুমি নতুন ঘর দিতে যাবে কেন? তুমি বরং এক কাজ করো, তোমার যে ঘরখানা আছে ওই ঘরখানার মাঝ থেকে দুভাগ করে দাও। একটি ঘরের মাঝে বেড়া দিয়ে দিলেই তো দুটি ঘর হয়ে যাবে। তখন ওই ঘরের এক পাশে থাকবে তোমার বড় বউ আর এক পাশে থাকবে তোমার ছোট বউ। ব্যাস, তাহলেই তো সমস্যা সমাধান হয়ে যায়।
এটা তো তুমি দারুণ কথা বলেছ, এমন বুদ্ধি তো আমার আগে মাথায় আসেনি। তোমাকে অনেক ধন্যবাদ দাদা। আমি আজই বাড়ি ফিরে আমার এক ঘরকে ভাগ করে দোখানা করে নেব।
এরপর সুকান্ত কৃষক সেটাই করে, বাড়িতে ফিরে তার ঘরের মাঝখানে বেড়া দিয়ে দেয় আর একটি ঘরকে দুটি ঘরে রূপান্তরিত করে দেয়। এরপর তারা দু বউ দু পাশের ঘরে থাকতে শুরু করে।
দেখো বউ, তোমাদের দুজনের জন্য আমি এক ঘরকে ভাগ করে দিয়েছি। এখন থেকে তোমরা ওই এক ঘরেই দুপাশে দুজনই থাকবে। আর হ্যাঁ, আমি যেন তোমাদের দু বউয়ের মধ্যে আর কোনো রকম ঝগড়াঝাটি করতে না দেখি। আমি এই ঝগড়ার হাত থেকে বাঁচার জন্য আবারও বিয়ে করে এনেছি। আর আবারও যদি কোনো ঝগড়া দেখি আমি, তাহলে কিন্তু এবার আর নতুন কোনো বিয়ে নয়, আমি নিজে গলায় দড়ি দিয়ে মরব।
না না গো, তুমি এ কথা বলোনি। তুমি যদি মরে যাও তাহলে তো আমরা বিধবা হয়ে যাব, আর আমরা বিধবা হতে চাই নে। হ্যাঁ হ্যাঁ, আমরা দুবউ কথা দিচ্ছি, আমরা সংসারে যাই হোক না কেন কোনোদিনও ঝগড়াঝাটি করবো না। আমাদেরকে আমাদেরকে তুমি একটা সুযোগ দাও। হ্যাঁ হ্যাঁ, সত্যি আমিও ছোটর সাথে একমত। আমরা দুজনে মিলে মিশে তোমার সংসার করব গো, আর কোনোদিনও কোনো ঝগড়াঝাটি অশান্তি কিছু করবো নে।
তাহলে এতদিনে আমি এই ঝগড়ার হাত থেকে রক্ষা পেলাম বলো। <laughs>
এরপর থেকে সুকান্তের দুই বউ আর কখনোই ঝগড়াঝাটি করেনি। তারা মিলে মিশে সুন্দরভাবে সুখে সংসার করতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।